হরিশ্চন্দ্রপুরে অব্যবস্থার চরমে স্কুল। পাকা রাস্তা নেই, নেই বিদ্যুৎ, ঝোপে সারে সৌচকর্ম, সন্ধ্যায় বসে মদের আসর। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের ডিঙ্গল গ্রাম পঞ্চায়েতের ডেস্টপাড়া শিশু শিক্ষা কেন্দ্র। নাম শুনলেই বোঝা যায় ভবিষ্যৎ নির্মাণের স্থান, অথচ বাস্তবে সেখানে চরম অব্যবস্থার ছবি। ফাঁকা মাঠের মাঝে বিচ্ছিন্ন অবস্থানে থাকা স্কুলে যাওয়ার কোনো পাকা রাস্তা নেই। দুদিক জুড়ে ধানক্ষেত আর মাঝে সরু আলপথ, সেই পথেই পড়ুয়াদের হাঁটতে হয় প্রতিদিন। একই পথে শিক্ষিকাদের নিয়ে যেতে হয় মিড ডে মিলের সামগ্রী ও অন্যান্য স্কুল সরঞ্জাম। দু হাজার তিন সালে প্রতিষ্ঠিত এই স্কুলটি ছয় শতক জমির ওপরে তৈরি হলেও আজও প্রাক প্রাথমিক থেকে চতুর্থ শ্রেণীর একশো চার জন পড়ুয়ার ভবিষ্যৎ ঝুঁকিতে। খাতা কলমে সংখ্যা বেশি হলেও নিয়মিত স্কুলে পড়তে আসে মাত্র কুড়ি থেকে পঁচিশ জন। স্কুলে আছেন চারজন শিক্ষিকা, কিন্তু সুযোগ সুবিধার অভাব স্কুলে পড়াশোনাকে করেছে কার্যত কঠিন। স্কুলে বিদ্যুৎ নেই, পরিশ্রুত পানীয় জলের ব্যবস্থা নেই। নলকূপের জল আয়রনযুক্ত, সেই জলই পড়ুয়ারা পান করে এবং সেই জল দিয়েই রান্না হয় মিড ডে মিল। কোনো রান্নাঘর নেই, নেই নিরাপদ পরিবেশ। পাঁচিল থাকলেও গেট নেই। আর সেই সুযোগেই সন্ধ্যা নামলে স্কুল চত্বরে বসে দুষ্কৃতীদের মদের আসর। চারিদিকে ছড়িয়ে থাকে মদের বোতল, আতঙ্কে ঢেকে থাকে গোটা এলাকা।
দাঁড়িয়ে আছে।
এই এই হ্যাঁ,
জেকল দেখো, দাঁড়িয়ে আছে।
ও ও O a হর্ষই দীর্ঘই হর্ষৌ দীর্ঘ রি ই একে চন্দ্র, একে দুইয়ে পক্ষ, তিনে নেত্র, চারে বেদ, পাঁচে পঞ্চয়, একে চন্দ্র।
K for Kingfisher. K for কি? কিংফিশার মানে মাছরাঙ্গা। হ্যাঁ, এল ফর লোটাস। এল ফর লোটাস। লোটাস দোলে ঢেউয়ের তালে।
আমাদের প্রথমে অবস্থাটা হচ্ছে কি যে আমাদের রাস্তা নাই, রাস্তা আছে অর্ধেক শতক, কিন্তু আমাদেরকে দু দু জমিও লাই আমাদের রাস্তাটা দিচ্ছে না, মানে এদিক থেকে কেটে নিচ্ছে, ওদিক থেকেও কেটে নিচ্ছে, সরু আলের মতো করে দিয়েছে।
তাহলে
আমাদের পথ যাতায়াত করতে সাপ পোকামাকড়ের ভয়, যখন পাট লাগায়, যখন ধান লাগায়, কাদার খুব কাদা হয়, রাস্তাতে যাওয়া আসা করা যায় না। তবুও আমরা এই বেহাল অবস্থাতে আমরা স্কুল করছি।
তো স্কুলের সামনে কি রাস্তার জায়গা ছাড়ানো আছে আপনাদের?
হ্যাঁ, আমাদের ছাড়া আছে অর্ধেক অর্ধেক শতক।
কতখানি জায়গা আছে? তো ওই পাকা রাস্তা হয়নি?
না, পাকা রাস্তা হয়েছিল, সে রাস্তাটা নষ্ট করে দিল ট্রাক্টর, ট্রাক্টর রাত দিন গিয়ে ভেঙে দিয়েছে রাস্তাটা।
দীর্ঘই কৌ। তারপরে এটা কি?
ভেঙে দেওয়ার পরে তবু আমরা ওই রাস্তা।